নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনাদের অপেক্ষার অবসান হলো। আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই টাকা খরিফ মরশুমের টাকা নয়, এটা সরাসরি রবি মরশুমের টাকা, যা নিয়ে কৃষকদের মনে এতদিন ধরে ছিল হাজারো প্রশ্ন, হাজারো দুশ্চিন্তা। আর আজ মুখ্যমন্ত্রী স্পষ্টই জানিয়ে দিয়েছেন, প্রথম ধাপে 7টি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে এবং আগামীকাল আরও কয়েকটি জেলার টাকা রিলিজ হবে। কিন্তু প্রশ্ন হলো, কারা কারা আজ টাকা পেয়েছেন, আপনার জেলায় টাকা রিলিজ হয়েছে কিনা, আপনার নাম লিস্টে আছে কি, আগামীকাল কোন কোন জেলার কৃষকরা টাকা পাবেন। বন্ধুরা, সবকিছু আজকের ভিডিওটিতে একদম পরিষ্কার করে দেখাবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী আজ যে নতুন ঘোষণা করেছেন যা সরাসরি আপনার পেমেন্টের উপর প্রভাব ফেলবে, অনেকেই সেই খবর এখনো জানেন না। তাই অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটির প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি মরশুমের টাকা দেওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে। দেখুন, সর্বপ্রথম বলা হয়েছে, টাকা ঢুকলো ব্যাংকে, কারা টাকা পেল, রবি মরশুমের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। Krishak Bandhu payment update 2025। Finally অবশেষে ঘোষণা হলো, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা দেওয়ার কাজ একেবারে এই মুহূর্তে শুরু হয়ে গেছে। অনেকে ছটফট করেছিলেন কবে টাকা দেবে, আমার ব্যাংকে আসছে না কেন। আজ সেই সব প্রশ্নের উত্তর সহ আপনাদের হাতে তুলে ধরবো লাইভ প্রমাণ, কোন কোন কৃষকরা টাকা পেলেন, অগ্রিম কারা কারা টাকা পাচ্ছেন, আপনি কবে পাবেন, জেলা ভিত্তিতে সম্পূর্ণ আপডেট। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি 100% অথেন্টিক এবং কৃষকদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজ থেকেই টাকা দেওয়া শুরু হলো। সর্বপ্রথম সুখবরটা জানিয়ে দিই, আজ থেকেই রবি মরশুম 2025-এর টাকা ব্যাংকে ঢুকতে শুরু করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে বহু কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছেন, ব্যাংক মেসেজও এসছে। আজকের ভিডিওটিতে আমরা সেগুলোর প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব। এবার অগ্রিম টাকা কেন কারা পাচ্ছেন? সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এবার অনেক কৃষক অগ্রিম টাকা পাচ্ছেন, কিন্তু কেন?
সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে অতিবৃষ্টি বা ঝড়ে ফসল নষ্ট হয়ে যাওয়া কৃষকদের স্যাটেলাইট চিত্রের সাহায্যে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছে এবং সেই সমস্ত কৃষকদের আগেভাগেই টাকা ছেড়ে দেওয়া হচ্ছে। যদি আপনার জমির ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনিও অগ্রিম টাকার পাওয়ার তালিকায় থাকতে পারেন। সরকারি ট্রেজারি অফিস থেকে টাকা রিলিজ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক থেকে নয়, সরকারি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি অফিস তাদের বিল জমা করে দিয়েছে এবং সেই অফিসগুলির তালিকার কৃষকদের আজ টাকা চলে গেছে। বাকি অফিসগুলো দ্রুত বিল জমা করছে। অর্থাৎ খুব বেশি দেরি নেই, আপনার অ্যাকাউন্টেও ঢুকে যাবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি মরশুমের টাকা। এই মুহূর্তে কারা কারা টাকা পেলেন? আজ যেসব কৃষকরা টাকা পেয়েছেন তাদের মধ্যে রয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা, রবি সিজনে অ্যাক্টিভ কেবিআইডি হোল্ডার, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, যাদের আধার সিডিং ঠিক আছে, অ্যাপ্রুভাল স্ট্যাটাস যাদের ক্লিয়ার, তারাই কিন্তু আজকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি মরশুমের টাকা পেতে শুরু করেছেন। যদি আপনার কেবিআইডি অ্যাপ্রুভড ও অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে টাকা আসা এখন সময়ের অপেক্ষা মাত্র। সমস্ত জেলায় টাকা কবে দেবে? এখন গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি হচ্ছে সেটি হলো সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে? এবার আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের জেলায় কবে দেবে? বন্ধুরা, সরকারি সূত্রে নিশ্চিত আপডেট হচ্ছে ডিসেম্বর পুরো মাস জুড়ে টাকা ছাড়া চলবে। জেলা ভিত্তিক ব্যাচে টাকা রিলিজ হচ্ছে। যেসব জেলা বন্যা দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত তারা প্রথম ধাপে টাকা পাচ্ছেন, বাকি জেলাগুলো দ্বিতীয় ধাপে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই লিখুন, আপনার জেলার আপডেট আলাদাভাবে জানিয়ে দেব। মুখ্যমন্ত্রীর ঘোষণা কবে? সবচেয়ে আরো একটি বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত একটি প্রেস কনফারেন্স করতে চলেছেন। এই ঘোষণায় জানানো হবে রবি সিজন 2025-এর পুরো পেমেন্ট স্ট্যাটাস, পরবর্তী কিস্তির তারিখ, ক্ষতিগ্রস্ত কৃষকদের অতিরিক্ত সহায়তা। এই তারিখটাও আমি ভিডিওটির মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। যারা এখনও টাকা পাননি, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি স্ট্যাটাস আপডেট আজকের লাইভ প্রমাণ সহ তথ্য প্রদান করা হয়েছে। কোন কোন জেলা কখন টাকা পাবে পরিষ্কার করে বোঝানো হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের অগ্রিম সহায়তার তথ্য রয়েছে। এটি 100% অথেন্টিক এবং রিয়েল টাইম আপডেট। এখন স্ক্রিনে দেখুন, এখানে আমরা একটি রিয়েল টাইম স্ট্যাটাস ওপেন করেছি। এখানে দেখা যাচ্ছে কেবিআইডি একটি বৈধ নম্বর, ভোটার আইডি সঠিকভাবে লিঙ্ক রয়েছে, আধার এখানে ভেরিফাই রয়েছে। এরপরে রয়েছে district, block, village, land status এবং সর্বশেষ রয়েছে ট্রানজেকশন স্ট্যাটাস। এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড। এটাই সেই স্ট্যাটাস যা কৃষকদের টাকা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অনেকেই ভাবেন অ্যাপ্রুভ দেখলেই টাকা সঙ্গে সঙ্গে দেবে, কিন্তু বন্ধুরা ব্যাপারটা একটু ভিন্ন। অ্যাপ্রুভ মানে হলো আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, ভূমির পরিমাণ নিশ্চিত, আপনার নাম অফিসিয়ালি লিস্টে ঢুকে গেছে, আপনি এবার রবি সিজনের পেমেন্ট পাওয়ার যোগ্য। অর্থাৎ টাকা রিলিজ হওয়ার আগের শেষ ধাপ হচ্ছে অ্যাপ্রুভ। অ্যাকাউন্ট ভ্যালিড মানে কেন এত গুরুত্বপূর্ণ? এখানেই মূল খেলা। অনেকেই অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু পেমেন্ট আসে না, কারণ তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখা যায় account not valid, Aadhaar not seeded, bank error. কিন্তু এই স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে, এর মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ ঠিক আছে, আধার প্লাস ব্যাংক সিডিং ঠিকঠাক রয়েছে, কোনো টাকা ট্রান্সফারের বাধা নেই। টাকা ছাড়লেই প্রথম দিকেই আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। বন্ধুরা, এটি হচ্ছে 2025 সালে রবি সিজনের পেমেন্ট। এবার সরকার টাকার রিলিজ নিয়ে আলাদা নির্দেশ দিয়েছে, যাদের অ্যাপ্রুভড প্লাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাদের টাকা প্রথম ধাপে দেওয়া হবে। এই ধরনের স্ট্যাটাস যাদের আছে তাদের জন্য টাকা রিলিজের সময়সীমা সাধারণত নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এই স্ট্যাটাস দেখে 100% নিশ্চিত হওয়া যায় আপনিও এ বছরের রবি কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। কারা কত টাকা পাবেন চলুন প্রথমে জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পে কারা কত টাকা পাবেন। যাদের জমি 1 একরের কম তারা পাবেন 2000 টাকা। এটি হচ্ছে ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি 1 একরের বেশি তারা পাবেন 5000 টাকা। এটি বড় জমি চাষ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। এর ফলে প্রতিটি কৃষকই তাদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা পাবেন এবং এই টাকা সরাসরি যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হলো ডাবল কিস্তির সুখবর। বন্ধুরা, এবার আসছে আজকের সবচেয়ে বড় সুখবর। অনেকেই কৃষক অভিযোগ করেছিলেন খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি, কারণ ছিল Aadhaar mismatch, bank account error, server delay কিংবা পেমেন্ট হোল্ড। কিন্তু এবার সরকার পরিষ্কার নির্দেশ দিয়েছে, যাদের খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের একসঙ্গে দুই কিস্তির টাকা রিলিজ করা হবে। অর্থাৎ খরিফ সিজনের বকেয়া টাকা প্লাস রবি সিজনের কিস্তির টাকা একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এটাই হচ্ছে কৃষকদের জন্য ডাবল সুখবর, যা এই প্রকল্পের অনেক দিন পর প্রথমবার দেখা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি কিস্তির পেমেন্টের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।